সে বুঝতে পারে নার্সের টাকা চাই। একশো টাকার দুটো নোট নার্সের হাতে তুলে দেয় সে। নার্স বলল,
মেয়েটির দাঁতের গোড়ালিতে ইনফেকশন ছিল, তার জন্যই আসতো মেয়েটি।
মেয়েটির ঠিকানা কিংবা ফোন নাম্বার?
নার্স তার হাত চুলকাতে লাগলো। সে বুঝতে পারে লোভী নার্স। তাকে আরও দুশো টাকা দেয় সে। নার্স তার সামনে থেকে চলে যায়। কিছুক্ষণ পর একটা কাগজ নিয়ে এসে তার হাতে গুঁজে দেয়। এতে মেয়েটির সম্পূর্ণ ডিটেলস দেওয়া। এসব হাতে পেয়েও তার চেহারায় মসৃণ ভাবটা থেকে যায়। চুপচাপ সহ্য করতেও পারছে না সে। তখন সন্ধ্যা প্রায়। সকালে রাসেলের হাতে মার খেয়ে হাসপাতালে আসেন যখন, এখন অন্ধকার। বাসায় ফোন করে জানালো সে।
বাবা, আমার আসতে অনেকটা দেরি হবে, চিন্তা করার কিছু নেই।
বাবা তার জন্য চিন্তা করে না, চিন্তা হয় পুরাতন রাফুকে নিয়ে। সে অনেকটা ভয়াবহ। সে ফিরলেই রাফসানের মৃত্যু হবে। রাফসান মেয়েটির বাড়িতে পৌঁছায়। এক বৃদ্ধ মা বাবা, একটি ছোট বোন আর মেয়েটি চুপচাপ বসে আছে ঘরের খাটে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে হলেও অনেকটা সচ্ছল তারা। বাবার সরকারি চাকরি আছে। লোক সমাজের মুখ চেয়ে মেয়েটির পরিবার সবকিছু দামিয়ে রেখেছে। তার সহ্য হয়নি এসব। চাচার বাসায় ফিরে আসে সে, নিজের বাসায় যায়নি। তার মাথায় গালে ব্যান্ডেজ দেখে চাচা চাচি ঘিরে ধরে তাকে, বলতে লাগে,
কি হয়েছে তোর বাবা?
তেমন কিছু না চাচি, সামান্য অ্যাক্সিডেন্ট।
দেখে শুনে চলতে পারিস না তুই?
রাখো তো এসব, ক্ষুধা লাগছে খুব, খাবার দাও, কাজে যাব।
এই রাতে অন্ধকারে তোর কি কাজ?
অন্ধকারই তো আমার কাজ চাচিমা।
চাচি চুপ হয়ে যায়। রাফুর রাতের কি কাজ তা নিশ্চয়ই বুঝতে পারে তারা, তাই কথা বলে না আর। প্লেটে ভাত তুলে দিয়ে বলল,
তুই যে মেয়েটাকে বাসায় রেখে গেলি, সে মেয়েটা তো সারাদিন রুমের মধ্যেই বসে আছে।
কি বলো চাচিমা, খাওয়া দাওয়া করেনি এখনো সে?
দুপুরে মিমি খাবার দিয়ে আসছিল, তারপর আর যাওয়া হয়নি। তবে মিমি তার সাথেই ছিল।
আচ্ছা আমি দেখছি।
প্লেটের খাবার সেরকম রেখে উঠে যায় সে। মিম বসে আছে রুমে, মিমও তার পাশে।
মিমি খাবার খেতে ডাকছে মা।
যাচ্ছি বাবা যাচ্ছি, আমি তো মিমাপুর জন্য বসেছিলাম।
তোকে বসতে হবে না, যা তুই।
অ্যাঁ, তুই সামলা।
তুই যাবি এখান থেকে?
যাচ্ছি যাচ্ছি।
মিমি উঠে রুমের বাহিরে চলে যায়। মিম বলে,
তোমার বোনের নাম আর আমার নাম কেন অদ্ভুতভাবে মিলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ যাচ্ছে, তবে আজকে থেকে তোমাকে মেঘ বলেই ডাকবো, চাচা চাচিকেও তাই বলেই ডাকতে বলবো।
আচ্ছা।
এখন খেতে চলো।
আমি খাবো না,
কেন?
ইচ্ছে নেই।
আচ্ছা,
বলেই রাফসান উঠে দাঁড়ায়। পিছনের দিকে পা বাড়াতেই মেঘ বলে উঠল।
এতটুকুই শেষ? জোর করবে না?
আমি জোর করতে পারি না।
হ্যাঁ, তা পারবে কেন? পারবে তো শুধু রাতের অন্ধকারেই মেয়েদের ঠোঁটে চুমু খেতে, শালা লুচ্চা ছেলে। ভাবলাম একটু রোমান্টিক হবে, তা না, সম্পূর্ণটাই বিরক্তিকর।
<laughs>
হাসবে না মিস্টার মাস্তান।
রাফসান চুপ হয়ে গেছে। মেঘ আবারও চমকে উঠে বলে।
ওই মাস্তান, তোমার মাথা গালের এই অবস্থা কে করেছে? ও বুঝেছি, কোনো অচেনা মেয়ের ঠোঁটে চুমু খেতে গিয়ে ধরা পড়ে উদুম কেলানি খেয়ে এসেছো।
রাফসানের চেহারা মলিন হয়ে আসে। অচেনা মেয়ের কথা বলতেই তার ওই হাসপাতালে মেয়েটির কথা মনে পড়ে যায়। মেঘ হাসতে হাসতে তার সাথে খাবার টেবিলে আসে। রাফসান অল্প কিছু খেয়ে বেরিয়ে পড়ে, খুব কাজ আছে। রাত তখন গভীর। ডাক্তার তার হাসপাতালে কাজ চুকিয়ে নিজ গাড়িতে করে বাসায় ফিরছিলেন। মাঝপথে তার রাস্তা আটকায় একটা মোটর বাইক। ডাক্তার সাহেব ঘাবড়ে গেল, ড্রাইভিং সিট থেকে বেরিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে, কিন্তু শেষ রক্ষা আর হলো কোথায়? সে বাইকের আরোহী এসেই ডাক্তারকে আঘাত করতে করতে অজ্ঞান করে কোথায় যেন নিয়ে যাচ্ছে। কালো পোশাক পরা এক মধ্যবয়স্ক যুবক সরকারি কর্মচারী সেই বয়স্ক লোকের বাড়ির সামনে এসে দরজায় নক করে। তারা তখন সবাই জাগ্রত, ঘুমায়নি কেউ। মেয়েটার শরীরে প্রচণ্ড যন্ত্রণা করছে, মা গরম পানি করে দিচ্ছে। দরজায় সাড়া পেয়ে বয়স্ক লোকটা এসে দরজা খুলে দেয়। সে ভেবেছিল তার পাড়ার কেউ, তা নয়। দরজা খুলতেই হনহন করে ভেতরে প্রবেশ করলো মধ্যবয়স্ক কালো পোশাকধারী যুবকটা। মুখে মুখোশ বাঁধা যুবকটা ধর্ষিত মেয়েটার হাত ধরে টানতে লাগলো। মেয়েটির বাবা পথ আটকালো।
কোথায় নিয়ে যাচ্ছ আমার মেয়েকে?
আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, সমস্যা নেই, পারিশ্রমিক দেওয়া হবে।
লজ্জা করে না তোমার? এ আমার মেয়ে হয়।
তাতে কি হয়েছে? আপনার তো চুপচাপ সহ্য করবেন, চিৎকার চেঁচামেচি করার সুযোগ নেই।
পকেট থেকে একটা পিস্তল বের করলো সে। মেয়েটির বাবা যুবকটির পায়ের কাছে বসে পড়ল।
বাবা, আমার মেয়েটি অসুস্থ, তাকে নিয়ে যাবেন না, দোহাই লাগে আপনার।
যুবকটি তাদের কারোর কথাই শুনল না। মেয়েটির দিকে পিস্তল ঠেকিয়ে বেরিয়ে গেল বাসার বাইরে। বাহিরে এসে যুবকটি মেয়েটিকে জোর করে তার গাড়িতে বসিয়ে চলল। মেয়েটি কিছু বলছে না, সে যেন এক মূর্ছা যাওয়া গোলাপ পাথরে পরিণত হয়েছে। মুখটা শুকিয়ে গেছে তার। গাড়িটা এক পরিত্যক্ত বাড়ির সামনে এসে থামলো। মেয়েটিকে বলল।
গাড়ি থেকে নেমে এসো,
মেয়েটি চুপচাপ নামলো। তার যা ক্ষতি হবার হয়ে গেছে, এখন শুধু এই পৃথিবীর নিকৃষ্ট মানুষদের চেনা বাকি। ছেলেটির পিছু পিছু বাড়িটার ভেতরে প্রবেশ করে মেয়েটি। টেবিলের ওপরে কয়েক রকমের খাবার রাখা। ছেলেটি বলল।
এগুলো খেয়ে নাও, শরীরে শক্তি হবে।
এবার মেয়েটি বলল।
আমার শরীরের যে মাংসপিণ্ড আপনাদের খ্যাঁকশিয়ালের পেট ভরে?
সেটার জন্য শরীরে শক্তি প্রয়োজন হবে না?
ছেলেটা স্তব্ধ, দাঁতে দাঁত চেপে শক্ত হয়ে গেছে, তবুও চোখের কোণে অশ্রু জমছে। মেয়েটিকে বলল,
খেয়ে নাও।
এ দুনিয়াতে মানুষের ক্ষুধা লাগে, আমি জ্যান্ত লাশ, ক্ষুধা নেই। আপনি আপনার ক্ষুধা মেটান এ পরিত্যাগ দেহে।
ছেলেটি সহ্য করতে পারেনি, ঠাস করে মেয়েটির গালে হালকা করে থাপ্পড় বসিয়ে দেয়, চিৎকার করে বলে।
এ জগতে সকলেই খ্যাঁক শিয়াল নয়। কেউ কেউ নারী জাতিকে সম্মান দিতে, নারী মানেই নগ্ন দেহের লালসা, তা তারা বোঝে না। নারী, মা, বোন, স্ত্রী, সন্তান, তাদের আলাদা আলাদা সম্মান দেওয়ার মতো পুরুষও আছে এ জগতে। তুমি নিশ্চিন্তে খেয়ে নাও। মনে করো তোমার ভাই বলছি, যার নাম রাফু, রাফু হতে পারে।
মেয়েটি আবার বিস্ময় চোখে তাকায় তার দিকে, কাপা কণ্ঠে বলে।
আপনি সেই রাফু।
হ্যাঁ, অন্ধকার জগতের মৃত্যু ছায়া। আমার দর্শন যে পেয়েছে সে দিনের আলো কখনো দেখেনি।
তাহলে আমাকে মেরে ফেলুন।
ভাই কখনো বোনকে মারে না। তুমি খাওয়া করো, আমি পাশের রুমে যাচ্ছি।
মেয়েটি খাবার টেবিলে বসে, পানি দিয়ে শুরু করে খাওয়া। কয়েক মিনিট খাওয়ার পর একটু ঢেকুর তুলতেই পাশের রুমে চিৎকার শুনতে পায় সে। সে তড়িঘড়ি করে পাশের রুমে এসে দেখে সেই ডাক্তার, যার দেহ ক্ষুধায় মূর্ছা গেছে মেয়েটি। চেয়ারের সাথে হাত পা বাঁধা ডাক্তারের সামনে টেবিলে রাখা আছে ধারালো অস্ত্র, মেশিন, সুই, আরও দেশি বিদেশি অস্ত্র। মেয়েটি আস্তে আস্তে তার সামনে এসে দাঁড়ায়। রাফু বলে।
একে ওর উচিত শিক্ষা দাও তুমি নিজ হাতে।
মেয়েটির হাত থরথর করে কাঁপছে। রাফু ডাক্তারের মাথাটা শক্ত করে ধরে যেন নড়তে না পারে। মেয়েটি টেবিলের ওপর থেকে মেশিন সুই তুলে নেয় হাতে, এক এক করে দু চোখে সাতটি সুই গেঁথে দেয়। ডাক্তার চিৎকার করে। মেয়েটি আত্মতৃপ্তির চোখে তাকায়, হো হো করে হেসে দেয়। চোখ বেয়ে ঝর্ণার মতো রক্ত গড়িয়ে পড়ছে। ধারালো অস্ত্র দিয়ে তার ঠোঁট কেটে নেয় সে। এখন সে চিৎকার করতে পারছে না, গড়গড় শব্দ হচ্ছে শুধু। নিজের কান দুটো খাড়া করে নেয়। মেয়েটি আনন্দ পাচ্ছে। ডাক্তার দামি প্যান্ট ধারালো অস্ত্রের আঘাত দুভাগে ভাগ হয়েছে। মুচড়ে যাওয়া শিরায় আবৃত লিঙ্গটা কেটে তার মুখে গুঁজে দেয়। বড় বড় নিঃশ্বাস ফেলে মেয়েটি। রক্তে ভেজা হাত দুটো তুলে চোখের সামনে ধরে। হো হো করে হাসছে মেয়েটি। সামনে বাঁধা মানুষরূপী শিয়ালটি। মেয়েটিকে নিয়ে রাফু সেখান থেকে বেরিয়ে আসে। তার লোকজন লাশটি মাঝ রাস্তায় ফেলে যায়, বড় বড় করে লিখে যায়, আমার বেঁচে থাকার অধিকার নেই, একজন প্রতিবাদীর হাতে মৃত্যু হয়েছে। নিচে ছোট্ট করে লেখা রাফু। মেয়েটিকে রাফুর একটি পরিচিত হাসপাতাল থেকে ওষুধ নিয়ে তার নিজ বাড়িতে পৌঁছে দেয়। মেয়েটির বাবার মুখে হাসি নেই, সে জানে না তার মেয়ের সাথে কি হয়েছে। তবে মেয়েটি সন্তুষ্টির হাসি হেসে রাফুকে ধন্যবাদ দিয়ে বিদায় দেয়। কিন্তু রাফুর চেহারা তাদের অদেখা রয়ে যায়। সকাল সকাল রাসেলের ফোনে ঘুম ভাঙে বস এক্সের।
বস, আপনার বাবার খুন করা হয়েছে। মাঝ রাস্তায় তার লাশ ফেলে রেখেছে দুর্বৃত্ত কেউ। তবে নিচে নাম লিখেছে অন্ধকারের বাদশা রাফুর, ব্ল্যাক ড্রাগন মাফিয়া কিংয়ের।
বস এক্স হঠাৎ করেই চমকে ওঠে নিজের বাবার মৃত্যু সংবাদ শুনে। যতটা শোকাহত হয় তার চেয়ে বেশি অবাক হয় রাফু নামটা শুনে। তার বান্ধবী নীলিমার মৃত্যুর পরেই রাফুর আর কোনো খোঁজ নেই। ডেভিডের সহযোগিতায় অন্ধকার জগতে পা রাখে বস এক্স। তার মানে হঠাৎ করেই রাফুর আতঙ্ক জেগে ওঠে। ফোন রেখে দিয়ে গোপনে বাবার লাশের সামনে এসে দাঁড়ায়। হাউমাউ করে কাঁদতে চেয়েও পারে না সেটা। মনে মনে প্রতিজ্ঞা করে,
রাফুর এ বদলা আমি নিব, তার রক্তের প্রতিশোধ রক্ত দিয়েই নিব।
কয়েকজন মানুষ আসে, চার কাঁধে করে লাশটাকে নিয়ে যায়, রেখে যায় প্রতিহিংসার আগুন। রাফসানের ঘুম ভাঙে নিধির ফোনে। ঘুম ঘুম কণ্ঠে বলল সে,
হুম।
এই যে জনাব, আর কত ঘুমাবেন? অফিসে আসতে হবে না?
না, ওদিকটা তুমি দেখে নাও।
তোমাকে অফিসে আসতে বলছি, আসবে। আর আজ জরুরি মিটিং আছে, আসতেই হবে তোমার।
মিটিং কখন?
দুপুর একটা বাজে।
তাহলে আর কিছুক্ষণ ঘুমিয়ে আসতেছি, বাকিটা তুমি সামলে নাও।
এতটা আলসে হলে কিভাবে ব্যবসা চালাবে তুমি?
আমার চালাতে হবে না, তুমি দেখে শুনে রেখো।
বলেই ফোনটা রেখে দেয় সে। গভীর ঘুমে আবারও হারিয়ে যায়, তবে সেটা বেশিক্ষণের নয়। বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়ে রওনা হয় অফিসে। অফিসের সামনে আসতেই মেঘের ফোন আসে।
হ্যালো।
হ্যাঁ, কেমন আছো?
জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো অফিসের বসগিরি করতে আসলাম।
বাসায় বসে থাকতে একদমই ভালো লাগছে না।
মিমিকে নিয়ে ঘুরে আসো বাহির থেকে।
না না, যদি আবার হামলা হয় আমার উপর, তার চেয়ে আপনি আসেন।
এখন পারবো না, বিকালে।
আচ্ছা, অপেক্ষায় থাকবো।
রাফসান ফোন রেখে অফিসে প্রবেশ করে। কালো চশমা চোখে হালকা করে চোখের নিচে নামিয়ে তাকিয়েছে অফিস কর্মী রুবির ছোট্ট স্কার্টের দিকে। নিধি তাকিয়ে আছে রাফসানের দিকে। অগ্নিমূর্তির মতো জ্বলছে সে। চিৎকার করে বলছে সে।
এই রুবি, আমার রুমে আসো।
রাফসান বলল,
রুবি তুমি বসো, আমি দেখছি।
Okay sir.
Rafsan বুঝতে পারে নিধির এসব অপছন্দ, তারপরও সে এসব করে বেড়ায়। নিধিকে বিয়ের মতো ঘুরে গেছে তার। মেঘকে দেখে এখন তার প্রতি অ্যাট্রাকশন হয়েছে। নিধিকে সরাসরি বারণ করতে পারছে না সে, কারণ বাবার বন্ধুর মেয়ে সে, তার ওপর বিজনেস পার্টনার, বারণ করে কিভাবে সে?
ম্যাডাম আসবো?
না না, আসতে হবে না, বাইরে দাঁড়িয়ে থাকুন।
আচ্ছা তাহলে চলে গেলাম।
মিস্টার রোমান্টিক মাস্তান, শুনুন।
কি বললে?
কেন শুনতে পাননি?
শুনেছি।
এদিকে আসুন।
হ্যাঁ আসছি।
আপনার অফিসে আসার সময় ছিল কখন?
আমার অফিস, আমি যখন খুশি তখন আসবো।
জি না, আপনার মন মতো কাজ করলে তো হবে না, কৈফিয়ত দিতে হবে আপনার।
আমি কৈফিয়ত দিব না কারোর কাছে, আমার অফিস।
নিধি কথা বাড়ালো না, চুপ করে ফাইল চেক করছে। রাফসান পুনরায় বলল,
মিটিং কতক্ষণ হবে?
একটা থেকে তিনটে ত্রিশ পর্যন্ত।
আচ্ছা, মিটিং শেষে আমি বাহিরে বের হব,
কোথায় যাবেন?
ঘুরতে বের হব।
আমিও বের হব তাহলে আপনার সাথে।
আমার সাথে আমার বান্ধবী থাকবে।
কি বান্ধবী মানে?
হ্যাঁ, বান্ধবী।
আমি তোমার ভবিষ্যৎ স্ত্রী, সেটা ভুলে গেছো?
ভবিষ্যৎ বর্তমান নয় নিধি, তবে সমস্যা নেই, যেতে পারবে আমার সাথে।
নিধির মন খারাপ হয়ে আসছে, রাফসানকে অন্যরকম মনে হচ্ছে, তার মধ্যে অন্য কেউ চলে এসেছে এ ভয়টাই সে পাচ্ছিল। মিটিংয়ে অংশগ্রহণ করে দুজনেই, তবে রাফসান অন্যমনস্ক ছিল সম্পূর্ণ মিটিংয়ে। নিধির এ নিয়ে মহা অভিযোগ, কিন্তু রাফসান শুনতেই চায় না সে কথা। রাফসান বের হবে অফিস থেকে, নিধি তার আগে গাড়িতে এসে অপেক্ষা করছে। সে এসে গাড়ির দরজা খুলতেই নিধিকে দেখে। বিরক্তিকর হাসি হেসে চলল তারা। গাড়িটা রাফসানের চাচার বাসার সামনে থামতেই নিধি বলল,
এটা তো তোমার চাচার বাসা, তাহলে এখানে আনলে কেন?
বললাম না আমার এক বান্ধবী যাবে আমার সাথে, তাকে নিতে আসছি।
মিমিকে নেবে বললেই হতো।
মিমি নয়, অন্য কেউ।
অন্য কেউ ওটাকে?
আসলেই দেখতে পাবে।
নিধি চুপ হয়ে গেছে। মেঘ শাড়ি পরছে, কালো শাড়ি, লাল ব্লাউজের সাথে লাল চুড়ি। রাফসান হাঁ করে তাকিয়ে আছে। নিধির শরীর জ্বলে যাচ্ছে রাগে।
যাও যাও, এভাবে তাকিয়ে না থেকে ঢুকে যাও তার মধ্যে।
নিধির কথায় মন ঘুরল না তার। মেঘ এসে গাড়িতে বসে। রাফসান বলল,
সুন্দর লাগছে তোমায়।
ধন্যবাদ জনাব। কোথায় যাবেন চলুন।
রাফসান গাড়ি স্টার্ট করে চলতে শুরু করে। মেঘ নিধিকে দেখে বলল,
হাই নিধি, তুমিও যাচ্ছ নাকি?
সরি, আপনি কি আমাকে চিনেন?
হ্যাঁ চিনি তো আপনাকে, আপনার সব কিছু আমি জানি।
তাহলে তো এটা নিশ্চয়ই জানো রাফসানের সাথে আমার বিয়ে ঠিক করা হয়ে আছে।
হ্যাঁ, কথা ঠিক হয়ে আছে, হয়নি তো।
তোমার সাহস কি করে হয় এ কথা বলার?
দেখুন মিস নিধি, আজকাল বিয়ের পরেও তার সংসার টিকবে কি না তা নিয়ে সন্দেহ থাকে মানুষের মনে, আর আপনি তো ওভার কনফিডেন্স নিয়ে বসে আছেন।
এইটা আমার পার্সোনাল ম্যাটার, আপনার তাতে হস্তক্ষেপ না করলেও চলবে মিস।
মেঘলা,
সে যাই হোক, আমি চাই না আমাদের মাঝে তর্ক হোক।
আমি তর্ক করিনি মিস।
নিধি বুঝতে পারে মেঘ ইচ্ছে করে এগুলো বলছে যাতে করে তাদের মাঝে বিবাদের সৃষ্টি হোক। নিধি চুপ হয়ে যায়। একজন চুপ হলে অন্যজনকে এমনি চুপ হয়ে যেতে হয়। রাফসান দুজনের কথাই চুপ হয়ে শুনছে, তাদের কথার মাঝে ব্যাঘাত ঘটাচ্ছে না। গাড়িটা একটা সিনেমা হলের সামনে এসে থামে। বাহিরে বের হয় তিনজন। রাফসান টিকিট নিতে লাইনে দাঁড় হয়। নিধি মেঘকে নিয়ে সাইডে আসে। কিছু না বলেই মেঘের মুখ চেপে ধরে। নিধি বলল,
কে তুই? কি তোর পরিচয়?
আমি মেঘ।
নিধি আরও জোরে চেপে ধরে মেঘকে বলে,
তোর সাথে রাফসানের কি সম্পর্ক?
রাফসান আমাকে ভালোবাসে, আমি জানি।
তোর ভালোবাসার নিকুচি করি আমি। কত টাকা চাই তোর?
আমার টাকার প্রয়োজন নেই,
কি করলে তুই রাফসানের সামনে থেকে চলে যাবি?
সে আমাকে চলে যেতে বললেই চলে যাব।
নিধি মিমকে ছেড়ে দেয়, বড় বড় নিঃশ্বাস ফেলে বলে।
দেখো মেয়ে, রাফসানের সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে, আমাদের মাঝে দেহাল হতে এসো না।
তুমিও মেয়ে, আমিও। তোমার সংসার বাঁধতে আনন্দ লাগে, আমার ভাঙতে। ওকে আমার ভালো লেগেছে, ওর সাথে সংসার করব, তোর সংসার বাঁধার স্বপ্ন ভেঙে।
আচ্ছা, দেখা যাক।
দুজন স্বাভাবিক হয়ে আবারও সিনেমা হলের সামনে এসে দাঁড়ায়। রাফসান টিকিট হাতে তাদের সামনে আসতেই কয়েকজন মুখোশধারী হাতে অস্ত্র নিয়ে মেঘের চারদিক ঘিরে ধরে। পিছনে রাফসান, তাদের সামনে আসবে নিধি তাকে বাধা দেয়। মুখোশধারী একজন মেঘের হাতে ছুরির আঘাত করে, গড়গড় করে রক্তের স্রোত বয়ে যায় তার হাতে। রাফসান নিজেকে আর ধরে রাখতে পারে না। নিধিকে ঠেলে তাদের মাঝ বরাবর এসে মেঘকে শক্ত করে ধরে। মুখোশধারী একজন বলে উঠল,
রাফু ভাই।
তার কণ্ঠে রফু ডাকাতটা শুনে আতকে ওঠে সে। কালো মুখোশ এক হাত দিয়ে টেনে খুলে ফেলে সে। রাফসান চেয়ে দেখে নীরব ব্ল্যাক ড্রাগনের ক্যাডার। ছলছল চোখে রাফুর দিকে এগিয়ে আসে সে। বাকি মুখোশধারী নীরবের পিঠে পিস্তলের দুটো বুলেটের আঘাত করে। মুখ থুবড়ে পড়ে যায় সে রাফসানের কোলে। এক পাশে মেঘ, অন্য পাশে নীরব। তার মুখ থেকে রক্ত ঝরছে। কাপা কণ্ঠে বলল,
বস, আপনারা চলে আসার পরে ব্ল্যাক ড্রাগন লাগামহীন ঘোড়ার মতো হয়ে গেছে। সেখানকার ক্যাডারদের কোনো ডিসিপ্লিন নেই। যে যার মতো করে কাজ করছে। আমিও ভাড়াটে হয়ে যাই। বস, আমাদের টাকা দেয়া হয়েছিল এই ম্যাডামকে ভয় দেখানোর জন্য শুধু। তাকে আঘাত করার জন্য নয়। তবে বস, আমি আরও কিছু জানি। ডেভিড ভাইয়ের মেয়ে।
কথা আটকে যায় তার। চোখগুলো ঘোলাটে হয়ে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। রাফসান বাকরুদ্ধ। মেঘ জ্ঞান হারায়। নীরবের লাশটা সেখানেই রেখে মেঘকে নিয়ে চলে আসে বাসায়। চাচার বাসায় নার্স নিয়োগ করেছে রাফসান। নিধিও রয়েছে মেঘের পাশে। মেঘ কি করছে সবকিছু অবজারভেশনে রাখছে সে। মেঘকে সন্দেহ করছে নিধি, কেন করছে তার অজানা। ডেভিডের সামনে দাঁড়িয়ে আছে মুখোশধারী ভাড়াটে ক্যাডারগুলো। হুইল চেয়ারে বসে আছে সে। কর্কশ কণ্ঠে বলে,
বিকালে তোদের যে মেয়েকে বিরক্ত করতে বলেছিলাম, সে মেয়ের উপরে ছুরির আঘাত করেছে কে?
সকলে মাথা নিচু করে রেখেছে, কেউ কোনো শব্দ করছে না। ডেভিড পুনরায় বলল,
কি বলছি কানে ঢুকছে না কথা? তোরা চুপ থাকলে সবার শাস্তি ভোগ করতে হবে।
মাথা নিচু অবস্থায় একজন বলে উঠল,
বস, ভুল হয়ে গেছে আমার।
সে কথাটা বলতে দেরি, ডেভিডের বুলেট তার দেহের এপার ওপার হতে দেরি নেই। বাকি সকলেই ডেভিডের এমন স্বভাব দেখে চমকে উঠল। একজন ভুল করে জিজ্ঞেস করেই বসল,
বস, মেয়েটাকে তো ভয় দেখানোর জন্য আমাদেরকে অর্ডার করেছেন, অথচ ভয় দেখানোর শাস্তি মৃত্যু। কে ওই মেয়ে?
মেঘলা ইব্রাহিম মিম, আর আমার একমাত্র কন্যা, যাকে ফুলের সংস্পর্শে বড় করেছি, তার উপরে আঘাত করা আমি সহ্য করব না। বাবার প্রতিশোধ মেয়ে নিচ্ছে। মিম তাকে সরাসরি আঘাত করবে না, সে শিকারে শিকারকে একটু একটু করে বিভ্রান্ত করে মারবে।
হুম, যেটা শিকারীর মূল লক্ষ্য।
সরি বস, আমরা বুঝতে পারিনি। আপনি নিজের মেয়ের উপর নিজেই কেন আক্রমণ করতে বলবেন? আর শিকারটাই বা কে?
আক্রমণ তো আমিই করতে চাইনি, মিম নিজেই মেসেজ করে বলল ছোটখাটো একটা নাটক সৃষ্টি করতে, যার ফলশ্রুতিতে শিকারকে শিকারের দৃষ্টি তার প্রতি নরম হবে, আবেগের মোহ জর্জরিত হয়ে ভুল পথে পা বাড়াবে। তখন শিকারকে দুমড়ে মুচড়ে ভেঙে শিকারী আনন্দ লাগে।
আর শিকার?
জঙ্গলের হিংস্র সিংহ, যে লোকালয়ে নিজের সুখ খুঁজে বেড়াচ্ছে রাফু।
সবাই মাথা নিচু করে চলে আসলো সেখান থেকে। ডেভিডের লোকজন লাশটাকে পরিষ্কার করে ফেলে। ডেভিড চুরুটে আগুন জ্বালিয়ে আনমনে আকাশের দিকে তাকায়। রাফুর মৃত্যু হলে নিজের সেই আগের পজিশনে সে ফিরতে পারবে, দেশে তার ব্ল্যাক ড্রাগনের ওপর নিজের ক্ষমতা স্থাপন করতে পারবে। আর ব্ল্যাক ড্রাগন মানেই তো দেশে রাজ করা। রাত তখন নয়টা। রাফসানের মোবাইলে সৌরভ ফোন করে, ব্ল্যাক ড্রাগনের গুপ্তচর।
হ্যাঁ সৌরভ, বল।
বস, আফজাল সাহেব সব সম্পত্তি নিলামে উঠাবে।
বলিস কি?
হ্যাঁ বস, আমার দিক থেকে সব কিছু ক্লিয়ার।
ওকে, তাহলে আফজাল সাহেবের ইগো শেষ।
বস, আরেকটা কথা ছিল।
জি, বলে ফেল।
ফোনে বলা যাবে না বস, সামনাসামনি দেখা করতে হবে।
আমি তো হারিয়ে গেছি সৌরভ, এখন তোদের সাথে চাইলেও দেখা করতে পারবো না।
বস, আপনি কি সত্যিই ব্ল্যাক ড্রাগন ছেড়েছেন?
হ্যাঁ।
তাহলে এটাই আমার শেষ কাজ ছিল।
হ্যাঁ সৌরভ, এরপর চাইলেও আমি ফিরতে পারবো না।
ওকে বস, তাহলে শেষ একটা কথা বলি।